উনিশশো সাতচল্লিশ দেশ ভাগ, দ্বিজাতি চত্বে মুসলিমদের জন্য পাকিস্তান চাইলেন জিন্না, দিলেন নেহেরু, আর আমাদের জন্য থাকলো হিন্দুস্তান।
আপনি বলুন, সাতচল্লিশের আগে বিজেপির যারা ঠাকুরদা ছিল, জনসংঘ, আর এস এস, তারা স্বাধীনতা আন্দোলনে ব্রিটিশের দালাল ছিল। আর এস এস এর যিনি অন্যতম সংস্থাপক সাভারকার, জেলে বসে লিখতেন চিঠি যে আমি তোমাদের স্পাই হব, গোয়েন্দাগিরি করব, স্বাধীনতা আন্দোলনকারীদের ধরিয়ে দেব, আমাকে শুধু জেল থেকে ছাড়িয়ে দাও। রাজাকার ছিল, ব্রিটিশের দালাল। আমরা গান্ধীজিকে পুজো করি, এরা রাজঘাটে গিয়ে সকালবেলা গান্ধীজিকে মালা পরায়, আর বিকেলবেলা গান্ধীজিকে যিনি খুন করেছেন নাথুরাম গডসের গলায় মালা পরায়। দেশপ্রেমে বিজেপি ছিল না, দেশপ্রেমে স্বাধীনতাতে বিজেপির কোনো ভূমিকা নেই। তাদের মুখে ভারত মাতা কি জয় মানায় না। আমরা।